এইরকম আওয়াজে না রে মুসলমান, এরকম আওয়াজে না, এমন একটা মায়া লাগাইয়া আমার আল্লাহ রে মোহাব্বত করে একটা ডাক দিবা। সন্তান, ছোট্ট সন্তান যেমন মা কয়া ডাক দিলে মা আর কাজে থাকতে পারে না, মা অন্য কোনো জায়গায় ব্যস্ত থাকতে পারে না। সন্তানের ডাকটা যখন মার কলিজায় লাগে, হাজারো ব্যস্ততার কাজের ভিড়ে মা দৌড়াই আইসা সন্তানকে বুকে জড়ায় নেয়। মার দয়া আছে না নাই? মার চাইতে আমার আল্লাহর দয়া কম না বেশি? হে যুবক, মার চাইতে আমার আল্লাহর দয়া কম না বেশি? আমার আল্লাহর যে কত দয়া, এত হাজারো গুনাহ করি, হাজারো গুনার ভিতরে ডুইবা আছি, এরপরও আল্লাহ সূর্যের আলো বন্ধ করে দেয় না, এরপরও আল্লাহ বাতাস বন্ধ করে দেয় না, এরপরও আল্লাহ কোনো রিজিক কমাইছে না, রিজিক আরো বাড়ায়া দেয়। আল্লাহর দয়া আছে না না? ভাই, আল্লাহর দয়া তো, আল্লাহর দয়া তো বেশি। কোটি কোটি গুনাহ, হাজার হাজার কোটি গুনাহ বান্দার আমলনামায় জমা হয়ে গেছে। বান্দার আমলনামায় পাহাড়ের চাইতে বেশি গুনাহ জমা হয়ে গেছে, সমুদ্রের ফেনার চাইতে বেশি গুনাহ বান্দার আমলনামায় জমা হয়ে গেছে, আকাশের তারকারাজি সমপরিমাণ গুনাহ বান্দার আমলনামায় জমা হয়ে গেছে। আল্লাহ কয়, বান্দা চিন্তা করো না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমি আল্লাহর রহমত তোমার গুনার চাইতে হাজার কোটি গুণ বেশি। ও বান্দা, তুমি যত বড় গুনাহগারী হও না কেন, আমি আল্লাহর রহমতের আশা নিয়া মায়া করে আমি আল্লাহরে আল্লাহ কয়ে একটা ডাক দিবা। বান্দা, ডাক দিতে দেরি, আমার আল্লাহ মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিতে দেরি করেন না। কথা ঠিক কিনা? এজন্য গুনাহ মাফের আশায়, রহমত পাইবার আশায়, আল্লাহর দয়া পাইবার আশায় এই গভীর রজনীতে মনটারে একটু নরম করিয়া আল্লাহ পাকের পেয়ারা হইবার আশায় একটু জবান খুলা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। আল্লাহ, তুমি মায়ার নজরটা দিয়া তাকায়া দেখো, এই দিঘাকান্দি এলাকার দাড়ি সাদা আবু বকরের মতো মুরব্বীরা, হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো নওজোয়ান মর্দে মুজাহিদ যুবকেরা, এই এলাকার দিন প্রিয়, ইসলাম প্রিয়, তোমার কোরআন প্রিয়, মাদ্রাসা প্রিয়, তোমার নবীর সুন্নতের প্রিয় আশেকেরা এত গভীর রাত্র তোমার মাজা করে মায়া করে ডাক দেয়। আল্লাহ তোমার নাম না গফুর, আল্লাহ তোমার নাম না রহমান, তুমি তোমার রহমান আর গফফার নামের খাতিরে এই এলাকার সব মুর্দা জিন্দা সবাইকে মাফ করে দাও। জোরে কোন আমিন। এ যুবক, তুমি যদি দেখো তোমার বিবির মধ্যে নামাজ আছে তো বুঝবা এই বিবির মধ্যে দিনদারি আছে। যদি বুঝো তোমার বিবির মধ্যে আল্লাহর কোরআনের তিলাওয়াত আছে, আল্লাহর কোরআনের মহাব্বত আছে, বুঝবা তোমার বিবির মধ্যে দিনদারি আছে। তুমি যদি তাকাইয়া দেখো তোমার বিবির মধ্যে পর্দা পশিতা আছে, আদব তরবিয়ত আছে, কথাবার্তার মাধুর্যতা আছে, নম্রতা ভদ্রতা আছে, বুঝবা দিনদারি আছে। কথা হয় না। যদি দেখো তোমার বিবির মধ্যে আদব আছে, খেদমত করে, তোমার বাবার খেদমত করে, তোমার মার খেদমত করে, বুঝবা এই বিবির মধ্যে কি আছে। আমার নবী কয়, যেই মহিলার মধ্যে দিনদারি পাওয়া যাইব এই মহিলা দুনিয়ার সবচেয়ে দামি মহিলা। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার গেল। দুই নাম্বার রহমতের নবী কয়, সাহাবীরা রে, যেই মহিলার মধ্যে আল্লাহর আনুগত্য আছে, রাসূলের আনুগত্য আছে, যেই মহিলাটা আল্লাহর আনুগত্য, আল্লাহর হুকুম মাইনা চলে, রসুলের আনুগত্য, রসুলের সুন্নত আদর্শ মাইনা চলে, এই মহিলাটার মধ্যে দিনদারি, এই মহিলাটা হলো দামি। দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ হলো নেককার। এই নেককার, এই গুণ যার মধ্যে আছে, আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য যেই মহিলার মধ্যে আছে, এই মহিলার মধ্যে দিনদারি আছে, দিনদারি আছে। এই মহিলা হলো নেককার মহিলা। তিন নাম্বার নবীজি কয়, ও সাহাবীরা, যেই মহিলাটা বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়িতে গিয়া স্বামীর আনুগত্য করে, স্বামীর কথা মাইনা মাইনা চলে, স্বামী যা বলে তা মানে, স্বামীর কথা কেউ ওভারটেক করে চলে না, স্বামীর কথা মাইনা মাইনা চলে, এই মহিলাটা হলো নেককার মহিলা। কি মহিলা? নেককার মহিলা। নেককার মহিলার তিন নম্বর গুণ, স্বামীর কথা মাইনা মাইনা চলবে। নেককার মহিলার চতুর্থ নম্বর গুণ, স্বামীর সম্পদের হেফাজত করবে। স্বামীর সম্পদ চুরি করে বাপের বাড়িতে নেবে না, বোনের বাড়িতে নেবে না, ভাইয়ের বাড়িতে নেবে না, স্বামীর সম্পদের খেয়ানত করবে না, স্বামীর সম্পদের হেফাজত করবে। স্বামীর সম্পদের হেফাজত যেই মহিলার মধ্যে আছে, এই মহিলাটা হলো নেককার মহিলা। রহমতের নবী কয়, পাঁচ নাম্বার যেই মহিলাটার মধ্যে এই গুণটা আছে, অর্থাৎ স্বামীর সাথে খুব সুন্দর আচরণ করে, জবানের কথা দিয়া স্বামীকে খুশি রাখে, স্বামী কাজ থেকে আসছে, ব্যবসা থেকে আসছে, চাকরি থেকে আসছে।
মুস্কি একটা হাসি দিয়া স্বামীর মনোরঞ্জন করে, স্বামীরে খুশি বানায় দেয়। রহমতের নবী কয়, এই মহিলাটা হলো নেককার মহিলা। শুধু নেককার না, এ আমার মাদেরকে বলবো, মা যার স্বামী আছে, আমার নবী কয় স্বামীর চেহারার দিকে তাকাইয়া বিবি যদি একটা মুস্কি হাসি দেয়, আর স্বামীও যদি একটা মুস্কি হাসি দেয় বিবির চেহারার দিকে তাকাইয়া, স্বামী আর স্ত্রীর মধ্যে যে গুণাগুলি সগীরা গুনাহ আছে, ছোট গুনাহ আছে, একটা মুস্কি হাসির বরকতে দুজনের পিছনের সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। রহমতের নবী কয়, শুধু তা না, কোন স্বামী যদি মোহাব্বতের নজরে ভালোবাসা মোহাব্বত কইরা বিবির এই দুই ভ্রুর মাঝে যে ফাঁকা জায়গাটা আছে, ফাঁকা জায়গার মধ্যে একটা চুমু খায় মোহাব্বত কইরা ভালোবাসা, স্বামীও যদি বিবির দুই ভুরুর মাঝের ফাঁকা জায়গাটায় মোহাব্বতের সাথে ভালোবাসার সাথে চুমু খায়, স্বামী স্ত্রী দুজনের আমল নামায় আল্লাহ একটা কবুল উমরা হজের নেকি দিয়া দেয়। আল্লাহু আকবার। তাইলে পাঁচটা গুণ যেই মহিলার মধ্যে পাওয়া যাবে, এই মহিলা হলো নেককার মহিলা। আর নবীজি কয় নেককার মহিলা হলো দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমরের খাদেম হযরত আসলাম ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আপনি অর্ধ জাহানের খলিফা, আপনার এত পাওয়ার, এত ক্ষমতা, আপনি একজন সাধারণ একজন মহিলার সামনে এরকম বিনয়ের সাথে মাটির দিকে তাকাইয়া নতুজান হইয়া ভদ্র নম্রতার সাথে দাঁড়ায়া মহিলার কথাগুলি শুনছেন, এই মহিলার পরিচয়টা কি? এই মহিলার পরিচয়টা আমাকে যদি একটু বলতেন খুশি হইতাম। হযরত আসলাম একবার দুইবার না তিন তিনবার এই কথাটা বললেন, ওগো আমিরুল মুমিনিন, একজন সাধারণ মহিলার জন্য আপনি এইভাবে দাঁড়ায় গেলেন কেন? আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ডাক দিয়া কয়, আসলাম, এটা সাধারণ মহিলা মনে করুন, এটা সাধারণ মহিলা না। ও আসলাম, এই মহিলার চিনুনি, এই মহিলার পক্ষে আল্লাহর কোরআন নাজিল হইছে। এটা কোন সাধারণ মহিলা না, এই মহিলার পক্ষে আল্লাহর কোরআন নাজিল হইছে, কোরআন। ও আসলাম, একদিন আমি নবীজির মজলিসে ছিলাম, আরো অনেক সাহাবায়ে কেরাম নবীজির মজলিসে ছিল। নবীজিও একটা গুরুত্বপূর্ণ মিটিং করতেছিল আমাদেরকে নিয়ে। এইরকম সময়ের ভিতরে ওই কাউলা বিনতে সালাবা এই মহিলাটা এসে নবীজির মজলিসে হাজির। পর্দার আড়াল থাইকা নবীজিকে সালাম করছে। নবীজিকে সালাম কইরা এবার এই মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনার মজলিসে আমার স্বামীর ব্যাপারে একটা নালিশ নিয়ে আসছি, স্বামীর ব্যাপারে একটা বিচার নিয়ে আসছি। ওগো নবীজি, আমার স্বামী অহেতুক অনার্থক আমার উপরে মাঝে মাঝে নির্যাতন করে। আমি আমার স্বামীর সব হক আদায় করি, স্বামীর খেদমত করি, স্বামীর কথার আগে, স্বামীর চাওয়ার আগে স্বামীর খেদমত করি, হক আদায় করি। তারপরও মাঝে মাঝে আমার স্বামী আমাকে প্রহার করে, মারধর করে। আপনি যদি আমার স্বামীকে একটু ডাইকা বিষয়টা একটু আমার স্বামীকে বুঝাই দিতেন, আমার মন সাক্ষ্য দেয়। আপনি নবী যদি একটু আমার স্বামীকে বলে দিতেন, আমার স্বামীটা পরিবর্তন হয়ে যাইত, আমার সংসারটা শান্তিময় হয়ে যাইত। রহমতের নবী ডাক দিয়া কয়, মহিলা, এমন একটা সময় তুমি আসছো যখন আমি অবসর হব তো তোমার স্বামীকে ডাইকাই না, আমি এটার সুন্দর ফয়সালা দিয়া দিব, তোমার স্বামীকে বুঝাইয়া দিব। এই কথা বলার পরে মহিলাটা নবীজিকে সালাম করে যখন বিদায় হয়ে যায়, হযরত ওমর কয়, আসলাম, নবীজি বসা ছিলেন। এরকম সময় আমি তাকা দেখি নবীজি বসা থেকে হঠাৎ দাঁড়ায় গেছে। নবীজি ওয়া আলাইকুমুস সালাম বলে বসা থেকে দাঁড়ায় গেছে। কারণ এই মহিলার পক্ষে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছে। জিবরাইল আইসা কয়, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইছে। আর আল্লাহ তাআলা বলছে, আপনার এই পরামর্শ, এই মিটিং এর চাইতে এই মহিলার দাম আল্লাহর কাছে অনেক বেশি। দেরি করার সুযোগ নাই, এখন আপনি এই মহিলার স্বামীকে ডাইকা আইনা সুন্দরভাবে বুঝায় ফয়সালা করে দেন। এটা ফয়সালাটা কার? এটা আল্লাহর ফয়সালা। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, এই মহিলাটা আমার আল্লাহর কাছে এত দামি কেমন হইল? আরে জিবরাইল, যেই মহিলা আমার কাছে নালিশ নিয়ে আসছে, আমি একটু পরে বলার সাথে সাথে আল্লাহ তোমারে পাঠাইয়া দিছে ফয়সালাটা এখন দেওয়ার জন্য। বোঝা গেল ওই মহিলাটার দাম আল্লাহর কাছে কম না বেশি। রহমতের নবী কয়, এই মহিলাটার কি এমন নেক আমল আছে যেই আমলের কারণে মহিলাটা আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে? হযরতে জিবরাইল কয়, নবী গো, এটা এমন একটা মহিলা, এই কাউলা বিনতে সালাবা, এই এমন একজন মহিলা, এই মহিলাটার মধ্যে চারটা গুণ আছে, চারটা গুণ, যেই গুণ থাকার কারণে মহিলাটা আল্লাহরে ডাক দেয় জমিনে, সাথে সাথে ডাক পয়সা যায় আল্লাহ পাকের আরশ আজিমে। কয় গুণ? চারটা গুণ এই মহিলার মধ্যে থাকার কারণে মহিলাটার দাম এত বেশি। আল্লাহর নবী চারটা গুণ একটু পরে বলবো, আগে শুনেন এই মহিলাটার ফয়সালা। নবীজি কি করলেন? নবীজি তো দাঁড়ায় গেছে, দাঁড়াইয়া নবীজি হযরত আলী রে কয়, আলী যাও তাড়াতাড়ি এই মহিলার স্বামীকে খুঁজা নিয়া মজলিসে চলে আসো। হযরত আলী একটা দৌড় মারছে, এই কাউলা বিনতে সালাবা, এই মহিলাটার স্বামীকে তালাশ করে নবীজির মজলিসে নিয়ে আসছে। নবীজির মজলিসে আসার পরে নবীজি এই কাউলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীকে ছোট্ট একটা ওয়াজ করলেন। রহমতের নবী রহমতের জবান দিয়া, মায়ার জবান দিয়া, মুসকে একটা হাসি দিয়া এই কাউলা বিনতে সালাবার স্বামীর দিকে তাকাইয়া নবীজি কয়, এরে সাহাবী, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি কয়, সাহাবী, আমার আল্লাহ ওই মানুষের উপর দয়া করে না যেই মানুষ মানুষের উপর দয়া করে না, যে মানুষের উপর দয়া করে না আল্লাহ তার উপর দয়া করে না। এতটুকু ওয়াজ এই সাহাবীকে শোনানো মাত্র সাহাবী নবীর কদমে পড়ে গেছে। ডাক দিয়া চোখের পানি ছেড়ে কয়, নবী গো, আপনার কদম ধরে ওয়াদা করলাম, জীবনে আর বিবিকে প্রহার করব না, জীবনে আর অন্যায়ভাবে আমার বিবিকে আঘাত করব না। এই মজলিসে আমরা যারা উপস্থিত হইছি বাবা, একটা জিনিস খুব খেয়াল রাখবা, এই মহিলাদেরকে আল্লাহ তাআলা আদম নবীর বাম দিকের বাঁকা হাড় দিয়া বানাইছে, বাম দিকের বাঁকা আড্ডি দিয়া মহিলাদেরকে বানাইছে। বেশি টাইট দিবা তো মটর করে ভেঙে যাবে। এই যে দেরি হইব, এটার কোনোদিন সুযোগ হইত না। এই জন্য মোহাব্বতের সাথে ভালোবাসার সাথে বুঝাইতে হইব। মোহাব্বত দিয়া অন্যায় করছে, অপরাধ করছে, মোহাব্বত দিয়া বুঝাইতে হইব, ভালোবাসা বুঝাইতে হইব, আঘাত করন যাইতো না। কথা ঠিক কিনা জোরে কয়।
লবণ ডাউলের মধ্যে লবণ কম দিছে, ওহন বেড়া এমন কিছু আছে আজাইল মার্কা, ডাউলে কেড়ে লবণ কম দিছে, বেডি রে জোয়াল দিয়ে ফিরাইতে ফিরাইতে আরেক গরমে তুলছে। আরে বেডি ডরের সরে মনে করে খিলি লাগাইছে, ওই খিলির মধ্যে জোয়াল দিয়ে গুতায় কয় বারো আজ তোরে কুরবানি দিলাম। ডাউল লবণ কম দিছে, এটা লেগে কুরবানি দিয়ে এইরকম আজরাইল আছে না নাই? আজরাইল হন যেত না, বিবির জন্য আজরাইল হওয়া যাবে না। মহব্বত করতে হইব, ভালোবাসা দিতে হইব, মায়া কইয়া কইতে হইব, এ লবণটা একটু কম পড়ে গেছে গা, আর একবার যখন রানবা তো একটু দেখা খেয়াল কইরা রানবা, কথা কয় না, তাইলে ভালোবাসা বাড়বো, মহব্বত বাড়বো। এ দেইরা হইতো না, সুজ হইব, বেয়াদব হইতো না, আদব হইব, কথা কয় না দেখি। কিংবা ডাউল একটু লবণ কম হইছে, খাইয়া আলহামদুলিল্লাহ কই উঠে গেছে গা, বিবি সাহেব যখন খাইব দেখবো এই ডাউলটা কম, লবণ কম হইছে, আল্লাহর ফজলে আমরা ময়নার বাপে ডাউল লবণ কম হইছে, তারপরে কিচ্ছু কইছে না, আলহামদুলিল্লাহ উঠে গেছে গা। মনে মনে দোয়া করবো, আল্লাহ আমার এই স্বামীটা কত ভালো, আল্লাহ তুমি আমার স্বামীটারে মাফ করে দাও। আমার নবী কইছে, এই কোন মহিলা যদি স্বামীর ব্যাপারে সাক্ষ্য দেয় আল্লাহ আমার স্বামীটা ভালো, তো এই স্বামীর মধ্যে যদি ছোটখাটো গুনাহ ভুল ত্রুটি থাকে আল্লাহ মাফ করে তারা জান্নাত দিয়া দেয়। আর যদি কোনো পুরুষ তার বিবির ব্যাপারে এই কথা বলে, আল্লাহ আমার বিবিটা ভালো, আমার বিবিটা নেককার, নামাজি, পরহেজগার, আল্লাহ আমার বিবিটারে মাফ করে দাও, আল্লাহর নবী কয় এই মহিলার মধ্যেও কোনো ছোটখাটো গুনাহ থাকলে ভুল ত্রুটি থাকলে আল্লাহ মাফ করে স্বামীর দোয়ার বরকতে তারা জান্নাত দিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। দুজনের ভিতরে মায়া মমতা ভালোবাসা থাকা লাগবে, কথা ঠিক কিনা জোরে আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আমার যে সকল মায়ের আলোচনা শুনতেছেন ইনশাআল্লাহ আমি তো আশা রাখি, আমি তো আশা করি ইনশাআল্লাহ যদি ব্যতিক্রম থাইকাও থাকে আজকার পর থেকে আর ব্যতিক্রম থাকতো না, স্বামী ভক্ত হয়ে যাবে গা, স্বামীরে মহব্বত করব, ভালোবাসবো, কথা ঠিক কিনা জোরে কোন। স্বামীর কথা মাইন্না মাইন্না চলবো। আবার এমন হইতো না যে বেড়াটা হ্যাঁ বিদেশে মোড়া মোড়া টিয়া ফাটায়, বুঝেন না, মাসে 50,000 60,000 1 লাখ ফাটায়, এখন ফাটায় কই বেডি গেছে, অনেক বেডি মোড়া মোড়া টিয়া হইয়া চিন্তা করে আমি এখন একা, ঘর দুয়ার সব ফাঁকা। কয়দিন পরে ফাটাইছে গয়না, গয়না বুঝেননি, বড় বড় ঝুমকা ফাটাইছে, গয়না ফাটাইছে, গয়না গায়ে দিয়ে বেডি আয়নার সামনে খাড়িয়ে দেখে মা গো মা, বুঝেন না, গয়না গায়ে দিয়ে দেখে আয়না পরানে আর সয় না, যারা ফাঁসের বাড়ি ছোট মেয়ের লগে লাগাইছে বায়না, 12 বছর পরে বেড়া বিদেশ করে আইয়া বেডিরে খুঁজে পায় না।
এরকম আছে না নাই? এই কপাল বড় বদনসিব নাই? আমার মাদেরকে বলবো, মা আজকে পরক্রিয়ায় দেশটা ধ্বংসের দিকে নিতেছে, কথা ঠিক কিনা জোরে কর। স্বামী বিদেশে থাকে, কত মেহনত করে, মাথার ঘাম পায়ে ফেলাইয়া সৌদি আরবে এত গরম রৌদ্রের মতো, রৌদ্র আগুনের মতো গরম, এই গরমের ভিতর দিয়ে পয়সা কামাইয়া সেই পয়সা আপনার কাছে পাঠায়, আর আপনার এই পয়সা লইয়া এই পয়সা পাইয়া দুই দিন পরে পরে পার্লারও যাইগা, এই বাই সাজ্জা এই বাই সাজ্জা, দেশের মানুষের মাংনা এই চেহারাটা দেখান। আল্লাহর কাছে কি জবাব দিবেন? স্বামীর কাছে কি জবাব দিবেন? স্বামীর হক নষ্ট হইতাছে, কথা ঠিক কিনা জোরে কার? পরক্রিয়া করা যাবে না। এই ব্যাধি যদি কারোর মধ্যে থাকে, আজকার পর তওবা কইরা পরিবর্তন হইয়া যাইবেন। একটা জিনিস খুব বেশি মনে রাখবেন, খুব বেশি খেয়াল রাখবেন আমার মায়েরা, পরক্রিয়ার ভিতরে কোনো শান্তি শান্তি আসেনিও। হ্যাঁ, এক বেড়ি পয়লা পতন বিয়ে হইছে, পয়লা বিয়াটার মধ্যে শ্বশুরের কাছে এই বেটিটার আদর তাহে বেশি, শাশুড়ির কাছেও আদর তাহে বেশি, জামাইয়ের কাছে তো আদরের কোনো সীমা না। ওই তেল থাকতে তেল আইনা দেয়, সুনু থাকতে সুনু আইনা দেয়, কাপড় একটা পুরান না হইতে আরো তিন আইনা শোকেসের ভিতরে থুইয়া দেয়। কথা কয় না। এই আদর ফাইয়া বেডির দোষে ভূতে চিন্তা করে, পয়লা বোতল জামাই এই আদর করে, এটারে মাইনাস দিয়ে আরেকটা লইলে জানি কিরম করে। জানি এই বেটার ডিভোর্স না দিয়া আরেক জায়গায় বিয়ে হইছে। ওখন বিয়ে হওয়ার পরে হেই বেটাটা মানে দ্বিতীয় স্বামীর কাছে যখন তেল চায়, বেড়া কয় পানি দেখোস না, সাবান চাইলে কয় মাটি দেখোস না। কথা বলে বেড়ি কবল তার কয় আগিলা আগিলা কত ভালো আছে। যারা এই আমার মা এদেরকে বলবো, মা পরক্রিয়া যাদের মধ্যে এই ব্যাধিটা আছে সাবধান হয়ে যাও, জিন্দিগিতে শান্তি হইতো না। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য, শান্তি হয় নাই, হবেও না, হতে পারে না। কারণ এই সম্পর্কের ভিতরে, পরক্রিয়া সম্পর্কের ভিতরে আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের গজব, ঠিক কিনা জোরে? এই রোগ আঙ্গুর সমাজও নাই, না থাকলে বেড়ি পোলা বানতে স্কুল হলো 6-9টায়, বেড়ি কেড়ে সাজে 6টায়, 6টা থেকে লেগে সাজে, কারে দেয় তো সাজে? কথা কয় না। আমার মাদেরকে বলবো, মা সাবধান, আল্লাহর কাছে দামি হও, দুনিয়ায় শান্তি, আখেরাতে শান্তি। গুণ অর্জন করো, এই কাউলা বিনতে সালাবার মতো আল্লাহ তাআলা তোমারে দামি বানাই দিব। তুমি আল্লাহরে ডাক দিবা জমিনে, এই ডাক পয়সা যাইব আল্লাহ পাকের আরশ আজিমে। এরকম সুবহানাল্লাহ। দরকার আছে না নাই? কথা কয় না, দরকার আছে না নাই?